হাইস্কুলের অতিরিক্ত ক্লাসরুমের উদ্বোধনে রাজ্যের পরিবহন মন্ত্রী। জানা গেছে, গত এক বছর আগে জাঙ্গিপাড়ার রশিদপুর অঞ্চলে রশিদপুর উচ্চ বিদ্যালয়ে একটি অতিরিক্ত শ্রেণীকক্ষের জন্য রাজ্যের পরিবহন মন্ত্রী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তীর কাছে আবেদন করে স্কুল কর্তৃপক্ষ। তখন তিনি কথা দেন, তিনি বিষয়টা দেখে নেবেন। তারপর ঠিক এক বছরের মধ্যেই সম্পন্ন হয় অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণের কাজ। আজ সেই রশিদপুর হাই স্কুলের অতিরিক্ত শ্রেণীকক্ষের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী। জানা গেছে, স্কুলে এর আগেও ছাত্রছাত্রীদের সুবিধার্থে একটা জলছত্র ব্যবস্থা করে বিদ্যালয়ের পাশে দাঁড়িয়েছিলেন তিনি। আজ আবারও স্কুলের অতিরিক্ত শ্রেণীকক্ষ বেঞ্চ উপহার দিয়ে এই বিদ্যালয়ের পাশে দাঁড়ালেন। পাশাপাশি আগামী দিনেও এই বিদ্যালয়ে সর্বদা পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। মন্ত্রীর এই উদ্যোগে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আজকের এই অনুষ্ঠানে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি তমাল চন্দ্র, জেলা পরিষদের সদস্য টগরী মালিক, রশিদপুর পঞ্চায়েতের প্রধান স্বপন পাত্র, রশিদপুর অঞ্চলের উপপ্রধান সহ স্থানীয় জনপ্রতিনিধি ও আগাম উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। Bureau report, Khanakul news.
Sir, আজকে কি প্রোগ্রাম ছিল?
আজকে তো রশিদপুর এই যে হাই স্কুল, এই হাই স্কুলের একটা রুমের সমস্যা ছিল আর কিছু বেঞ্চের সমস্যা ছিল। সেটা আমরা সেই রুম এবং বেঞ্চ এগুলোকে আমরা করে দিয়েছি। সেগুলোই আজকে দেখতে এসেছিলাম যে কাজগুলো হয়ে গেছে কি না। আর স্কুলে এলাম, স্কুলে এসে কথা হলো টিচারদের সাথে যে সব ঠিকঠাক আছে কি না, আমাদের কী করণীয় আছে। এর আগে আমরা এই জলসত্র একটা করে দিয়েছিলাম স্টুডেন্টদের জন্য। এগুলো আমাদের রুটিন কাজের মধ্যে পড়ে, সেইগুলোই করার জন্য এসেছি।
আগামী দিন এই স্কুলের পাশে কতটা থাকবেন, কি বলবেন?
সবসময় সব স্কুলের পাশেই সরকার আছে, সরকার পোষিত স্কুল এগুলো। আমরাও যারা এখানে জনপ্রতিনিধি যারা আছে, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, তারা সবসময় এগুলোকে খেয়াল রাখে। আর্থিক সামর্থ্যের মধ্যে যতটা করা সম্ভব সেগুলো করার চেষ্টা সবসময় করা হয়ে থাকে। এবং স্কুলগুলোর সাথে আমাদের প্রত্যেক টিচারদের সাথে প্রত্যেকের সাথেই আমাদের একটা সুসম্পর্ক বজায় রেখেই যাতে ছাত্রছাত্রীদের পড়াশোনার একটা উপযুক্ত পরিবেশ থাকে, আমরা সেই চেষ্টা চালিয়ে যাই।
সামনে মাধ্যমিক পরীক্ষা, আহ, তো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
একটাই যে পড়াশোনা যে করেছে প্রত্যেকেই চেষ্টা করেছে, তার মতো করে চেষ্টা করেছে। এটা একটা জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা। আমার শুভকামনা রইল সমস্ত ছাত্রছাত্রীদের যে তারা পরীক্ষা ভালো দেবে এবং তারা ভালো রেজাল্ট করবে এবং আগামী দিনে তার উচ্চ শিক্ষা নেওয়ার পথটা অনেক সুগম হয়ে যাবে।
সামনে দেখে, সামনে ভাই, ভাই সামনে সামনে।
ভাই একটু দূরে আয়, দূরে আয়, দূরে আয়, সামনে যাস।
স্যার স্যার একটু দেখুন।
আর ওই যে যেগুলো দিয়েছে না, ওইগুলোকে
নেক্সট টাইম
সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ, ওটা সিঙ্গেল।
একটু পেছনে, একটু পেছনে।
তোমার কাছ থেকে আমি নেবো সবগুলো।
চ্যানেলে পেয়ে যাবে।
না না, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, ক্যামেরা আমি এ করে পাঠাবো।
সুনীল সুনীল আছে।
হাতটা বাড়াও না, হাতটা বাড়াও না।
বাবু।
এই যে স্যারকে দিন।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.